আসলে আমাদের দেশের এখনো এক শ্রেণীর পুরুষ, সবাই না, এক শ্রেণীর পুরুষ নারীদের স্বাধীনতাটা আসলে মেনে নিতে পারে না। বা সবকিছুতেই দোষ খুঁজে বের করতে হবে। তোমার পার্সোনাল লাইফে এই, তুমি এই পোশাক পরছো কেন, তুমি এই করে আসছো, মানে নেগেটিভিটিটাকে আমরা কেন জানি একটা মানুষ যখন ভালো করে তখন তার নেগেটিভ সাইডটাকে টেনে নেওয়া হয়, ও পিছনে কি করছিল, ও সামনে কি করছিল, এই সেই। সো আসলে এই বিষয়গুলো নিয়ে সবাই স্পষ্টভাবে কথা বলে না ক্যামেরার সামনে, বাট আমি একটু ঠোঁট কাটা স্বভাবের, তো কথা ঠোঁটের আগাই ঘুরে। সো এটা আমি আসলে বলে দেই। এবং আমার কাছে মনে হয় আমি যখন আমার দুঃখের সময় কাউকে পাশে পাবো না, সো সুখের সময় আমি কেন, আমি পিছনে কি করে আসছি, এই কেন করছি, সেই কেন করছি, এটার জন্য কেন আমি মানুষের কাছ থেকে কথা শুনবো? Because আমার কাজটা কিন্তু আলটিমেটলি আমাকেই করতে হয়। আমার দুঃখটা যেমন আমাকেই সহ্য করতে হয়, তেমনি আমার সুখের যে পথটা, মানে সুখটা অর্জন করার জন্য যে সিঁড়িটা বেয়ে উপরে উঠতে হয়, সেটা কিন্তু আমাকেই করতে হয়। সো সেক্ষেত্রে আমি কেন মানুষের কথার শিকার হব বা বুলিং এর শিকার হব? আর এগুলা নিয়ে আসলে আমাদের মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা উচিত। এই জন্য আমি বিষয়গুলো নিয়ে কথা বলি। অনেক মেয়েরা আছে যে আসলে কথা বলতে চায়, বাট পারিবারিক চাপে বা সামাজিক চাপে বা আরো বেশি বুলিং শিকার হওয়ার ভয়ে অনেকে কথা বলতে পারে না। তো সেক্ষেত্রে তারা মনে করে যে তাদের কণ্ঠস্বর হয়ে আমি কথা বলছি বা কথা বলি। সো এই জন্য অনেকে আমাকে ইন্সপিরেশন মনে করে। আবার অনেকে বিজনেসের ক্ষেত্রে মনে করে, because আমি অনেক চড়াই উতরাই পার করে এই আমি নিজের বিজনেসটাকে একটু একটু করে বড় করছি। সো এই ক্ষেত্রে অনেকে আমাকে ইন্সপিরেশন মনে করে। সো এইটা আসলে আমার মানে আমি আসলে কথাগুলা বলি যে শুধু নিজের জন্য না, আমি চাই যে আমাদের সমাজে পিছিয়ে পড়া নারীরা এগিয়ে যাক। এবং আপনি খেয়াল করবেন হয়তো যে অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশে নারীরা কম কাজ করে, নারীদের কর্মসংস্থান কম। তো আমার কাছে মনে হয় যে আমাদের দেশকে যদি আমরা ভালোবাসি এবং দেশকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, একটা উন্নত দেশে পরিণত করতে চাই, পুরুষের সমান তালে নারী কাজ করবে। আজকে এখানে মিনিমাম 20-25 জন সাংবাদিক আছেন, এখানে সব পুরুষ। এখানে যদি 20 জন সাংবাদিকে 10 জন নারী থাকার কথা ছিল, 10 জন পুরুষ থাকার কথা ছিল। সো আমরা আসলে এই লক্ষ্যে কাজ করতে চাই। আমাদের দেশের কিছু নারীরাও আবার কিছু পুরুষরাও মনে করে যে নারীর সফলতা মানে পুরুষের অবদান আছে, মানে শুধু টাকা পয়সা দিয়ে অবদান আছে। It's not like that যে টাকা পয়সা দিয়ে অবদান আছে। আপনার ওয়াইফ যদি আপনাকে মেন্টালি সাপোর্ট না দেয়, আপনি কিন্তু এখানে এসে সাংবাদিকতা করতে পারবেন না। সবসময় আপনার মাথার মধ্যে একটা পেইন থাকবে। আপনাকে যদি স্বাধীনতা না দেয়, আমাদের দেশে পুরুষরা যেভাবে স্বাধীনতা পায়, নারীরা অতটা স্বাধীন হতে পারে না। সো আমার হাজব্যান্ড যেটা আমাকে সবচেয়ে বড় সাপোর্ট দিয়েছে সেটা হচ্ছে আমাকে মেন্টালি সাপোর্ট দিয়েছে। আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি যে কোনো সিদ্ধান্ত নিজে নিতে পারি।
আমি কখনো দেশের বাইরে একা একা ট্রাভেল করি, যে কোনো জায়গায় আমি একা একা ট্রাভেল করতে পারি। এবং আমার যেটা আমার বিজনেসের জন্য এবং আমার ক্যারিয়ারের জন্য সবচেয়ে বেশি কাজে আসছে সেটা হচ্ছে স্বাধীনতা এবং পরিবার থেকে বা আমার হাজব্যান্ডের থেকে মেন্টাল সাপোর্টটা, এটা অনেক বেশি দরকার ছিল। কারণ আমার নিজের ভিতরে যেটা আছে সেটা আমি প্রকাশ করার জন্য আমার স্বাধীনতা দরকার, মানে আমার একটা স্পেস দরকার, যেই স্পেসটা ও আমাকে দিয়েছে। আমি তো একদম খাঁটি বাঙালি, হ্যাঁ, আর আমি হচ্ছে পুরো ভাটি অঞ্চলের মেয়ে। সো যেহেতু কিশোরগঞ্জের মেয়ে, সো আমাদের তো একটা ব্যাপার থাকেই, মানে একটা কথা আছে না, একটা প্রচলন আছে কিন্তু, যে যারা ভাটি অঞ্চলের হয় এদের কলিজা নাকি অনেক বড় থাকে, যেহেতু আমাদের চারদিকে নদী। সো এই জন্য আসলে আমরা আমি জন্মের সময় থেকে বড় কলিজা নিয়ে জন্মাইছি, এই জন্য ভয়টা নাই আর কি ভিতরে। নারীকে সম্মান করতে হবে, নারীকে তার যোগ্য জায়গা দিতে হবে, নারীকে স্পেস দিতে হবে। এই শিক্ষাটা পরিবার থেকে এবং আমার মনে হয় প্রাইমারি স্কুল থেকে প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে এটা শেখানো উচিত।
একটা শ্রেণীর মানুষ আছে যারা নারীদের চাকরি ক্ষেত্র বলেন, নারীদের কর্মস্থলে বলেন, কোনো জায়গায় তারা মানে সামনে বাড়তেই দেয় না। আপনি তাদেরকে কি বলবেন?
আসলে তারা বাড়তে না দিয়ে তো কোনো লাভ হয় না। নারীরা কি থেমে আছে? নারীরা তো থেমে নাই। দেশ যেহেতু চালাচ্ছে নারী, এবং আমাদের মতো এরকম অনেক নারীরা বের হয়ে আসবে, প্রতিবাদ করবে। সেই বেগম রোকেয়া থেকে, বেগম রোকেয়ার সময় থেকে নারী জাগরণ চলছে। সো এই নারীর জাগরণ চলতেই থাকবে। আমি সবসময় বলি যে আমাদের এই সমাজটা আসলে আগের থেকে কিন্তু অনেক পরিবর্তন হচ্ছে, একটু সময় লাগবে, বাট আমরা সবাই মিলে চেষ্টা করলে এই সমাজটাকে পরিবর্তন করা সম্ভব। নারী জাগরণ, নারীদের কর্মক্ষেত্র এবং নারীদের জন্য একটা সুস্থ সমাজ ব্যবস্থা তৈরি করা সম্ভব। আমি সবশেষে একটাই কথা বলতে চাই অডিয়েন্সের উদ্দেশ্যে, যে দেখেন আমরা আসলে সবাই কাজ করি। আমরা যখন কাজ করব তখন আমাদের মাথা থেকে কুচিন্তা দূর থাকবে, বুলিং দূর থাকবে, সবকিছু দূর থাকবে। একটা মানুষ যখন কাজ করে তখন তার মাথায় শয়তানি বুদ্ধি থাকে না, তখন শুধু সে কাজের মধ্যেই থাকে। সো একটা নারী হোক, একজন পুরুষ হোক, আমরা আসলে ঘরে বসে না থেকে কাজ করি। আমরা নিজেকে আমরা প্রতিষ্ঠিত করি, সাথে দেশকে আমরা এগিয়ে নিয়ে যাই। সো এটাই হচ্ছে আমার মেইন কথা, কারণ আমি নিজে কাজে বিশ্বাসী এবং আমি চাই সবাই কাজ করেন।